সারা বাংলাদেশেই ডেঙ্গুর প্রকোপ বেড়ে গেছে। সেটা বাংলাদেশি জেলের 68 কারাগারে যাতে সেটা না হয় তার জন্য আমার আইজি প্রিজন স্যার উদ্যোগ নিয়েছেন যে 68 কারাগারে যাতে পরিষ্কার পরিচ্ছন্নতার আওতায় আনা হয়, ডেঙ্গু নিধনের সমস্ত কার্যক্রম গ্রহণ করা হয়। তারই লক্ষ্যে আমরা যশোর কেন্দ্রীয় কারাগারেও তার ব্যতিক্রম কিছু করিনি, সেই ডেঙ্গু প্রতিরোধের সকল কার্যক্রম গ্রহণ করেছি। আগামী এক সপ্তাহের মধ্যে যশোর কেন্দ্রীয় কারাগারের ভিতরে এবং বাহিরে আমরা বন্দিরে যেখানে থাকে বন্দি ব্যারাক এবং আমাদের যারা কর্মকর্তা কর্মচারী থাকে ব্যারাকে, যারা কারারক্ষী থাকে, প্রত্যেকটা জায়গায় যাতে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায় তারই লক্ষ্যে আমরা সবাই সজাগ হয়েছি এবং আমাদের আইজি প্রিজন স্যারের নির্দেশনা বাস্তবায়নের জন্য আমরা বদ্ধপরিকর। এবং আপনারা জেনে খুশি হবেন, যশোর কেন্দ্রীয় কারাগারে বন্দি এবং স্টাফ কেউ কিন্তু ডেঙ্গু আক্রান্ত নাই এবং যশোর কারাগার ডেঙ্গু মুক্ত।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
আমরা ইতিপূর্বেও যশোর কেন্দ্রীয় কারাগার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছি, এখনও সেই পরিষ্কার পরিচ্ছন্নের কার্যক্রম আমরা হাতে নিয়েছি এবং সেই কার্যক্রম প্রতিদিনই চলে এবং এটা আমরা চলমান রাখব। আমাদের এখানে আজকে 1463 জনের মতো বন্দি রয়েছে। এই 1463 জন বন্দি তারা প্রায় 2900 হাত আমার জেলখানার ভিতরে সবাই পরিষ্কার পরিচ্ছন্নের কাজে নিয়োজিত হয়েছেন এবং তারা স্বতঃস্ফূর্তভাবে সেই কাজটা করতেছে। এমনকি মহিলা বন্দিও তাদের আঙ্গিনা, তাদের আবাসস্থল, তাদের রান্নাঘর, তাদের খাবার ঘর, তাদের প্রত্যেকটা জায়গায় জায়গায় আমরা সেই পরিষ্কার পরিচ্ছন্নতার আওতায় এনেছি এবং পরিষ্কার করেছি।
ছবি নেনে।